Hello everyone, welcome to Prabashi Lifestyle. ওহো সরি, না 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 ভুল বললাম, welcome to Himachal Pradesh. আমরা ঘুরছি হিমাচল প্রদেশে আর সঙ্গে আপনাদেরও ঘুরিয়ে দিচ্ছি।
সানভি এখন বলছে ও Manali থেকে যাবে না, এর জন্য সানভির মা ওকে এখন ধাক্কা দিয়ে বাথরুমে পাঠাচ্ছে ফ্রেশ হওয়ার জন্য। কারণ এখন আমরা বেরোবো এখান থেকে, Manali থেকে। Manali তে আমাদের আজকে লাস্ট ডে। এখান থেকে এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব ক্যাম্পে, Kasol.
আমি সস করে নিয়েছি, যাও। এই যে আমাদের ব্যাগটা আবার গোছানো হয়ে গেছে, ইনিও রেডি হয়ে গেছেন অনেক কষ্টে মষ্টে। দেখেন মুখটা দেখেন, অনেক মারধর খেয়ে এবার রেডি হয়েছে। এই ওয়াশরুমে কিছু নেই তো?
না।
আচ্ছা, এটা ওনার হেডফোন। এবার আমাদের সব গোছগাছ কিন্তু মোটামুটি হয়ে গেছে, সেরকম কিছুই নেই। তাও একবার চেক করে দেখছি কোথাও কিচ্ছু থেকে গেল কি না। আমি হয়ে গেছি রেডি। আমাদের কিন্তু এই হোটেলটা খুব ভালো ছিল, ভীষণই ভালো। আর ভিউটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হচ্ছে একদম বড় একটা উইন্ডো, আর সঙ্গে আছে ছোট্ট একটা ব্যালকনি। দেখো, হ্যাঁ এটা ছোট ব্যালকনি।
ছোট্ট ব্যালকনি কোথায়? বড় ব্যালকনি।
দুটো চেয়ার আছে, যদিও চেয়ারে একবারও বসা হয়নি, দেখে একটুখানি বসেই নি, বসা হয়নি একবারও। বেশ ঠান্ডা বাইরে আজকে, বেশ ঠান্ডা।
এটা এখানে আমি বসেছিলাম।
কান চাপাটা দিয়ে রে, কান চাপাটা দে। আজকে অনেক বরফ পড়েছে, দেখো ভিউটা কি সুন্দর। দাঁড়া আমাকে সরতে দে। আর এইখানে হচ্ছে নিচে ওই অ্যাপেল ট্রি, এখনও অ্যাপেল হয়নি।
আর এই দেখো এখনো আছে।
হ্যাঁ ওটা ক্লিন করেনি। এখানে কয়েকটা ডগি একটা বালিশ নিয়ে ছিঁড়ে এরকম করেছে। বাইরে আজকে কিন্তু বেশ ঠান্ডা। এই তো ঠান্ডা লাগছে না আজকে, কিন্তু বেশ ঠান্ডা বাইরেটা।
না,
ভিউটা ও যা লাগছে সে কি বলার মতো না।
আমার অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, আহা ঠান্ডা লাগছে,
দেখো কি সুন্দর পাহাড়ে বরফ।
ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঘরে চলে যাও, ঘরে চলে যাও, কান চাপাটা দাও। আজকে বেশ ঠান্ডা লাগছে। কালকে একটু কুয়াশা কুয়াশা দেখেছিলাম, কালকে বিকেল থেকেই দেখছিলাম বেশ কুয়াশা কুয়াশা। তো আজকে ঠান্ডাটা একটু বেড়েছে। কালকে কিন্তু আমাদের বেশি ঠান্ডা লাগেনি, কিন্তু আজকে ঠান্ডাটা বেশ মনে হচ্ছে। আমি সকালে স্নান করে নিয়েছি, কিন্তু আজকে আমার মেকআপ টেকআপ ভালো হয়নি, কারণ কারেন্ট ছিল না, আমি কিচ্ছু দেখতে পাইনি। তো কোনো রকমে রেডি হয়েছি। হুম,
गेट खुला हुआ है इधर वाला।
আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, সব গোছগাছ হয়ে গেছে, আমরা নিচে
আমরা
এই খাটটা কে ঠিক করবে?
চলে যাচ্ছি, ওরা এসে ব্যাগগুলো নিয়ে নেবে। হ্যাঁ চলো মা, ওরা করে নেবে, সব দেখে শুনে নিও।
খাটটা কে ঠিক?
হ্যাঁ আমরা তাহলে নিচে যাচ্ছি, ঠিক আছে মম?
হুম হুম আমরা বেরিয়ে যাচ্ছি এখন Manali থেকে, এখান থেকে বেরিয়ে যাবো আমরা এখন Kasol।
চলো দেখি মা, একটু এটা একটু চেক করে দেখি, বাবা চেক করেছে ওগুলো অলরেডি। চলো টাটা
চলো সব ঠিক করে।
Tata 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 টাটা টাটা।
tata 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 পাহাড়।
নিচে ছেলেটা থাকলে পাঠিয়ে দিও না লাগেজের জন্য।
কাকে
ঠিক আছে আমি হ্যাঁ রিসেপশনে বলো লাগেজ।
রিসেপশনে বলবো? দাও দাও। আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি। মামামের অ্যাকচুয়ালি যাওয়ার একদমই ইচ্ছে নেই, ওই জন্য সকাল থেকে খুব রাগ ওর, আজকে ভীষণ রাগ। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এই জিনিসপত্র তুলছে গাড়িতে, ব্যাগ ট্যাগগুলো তুলছে, কিন্তু ওর একদমই যাওয়ার ইচ্ছে নেই বলে মুখটা দেখো, আজ সকাল থেকে মুখটা একদম পুরো বিগড়ে রেখে দিয়েছে।
হুম
মামা ওর যাওয়ার ইচ্ছে নেই এখান থেকে, ওই জন্য সকাল থেকে মুখটাকে কি করে রেখে দিয়েছে দেখো।
হুম
ভিডিও করেছিল
আমিও হোটেল বেলুন।
Kasol যাওয়ার রাস্তায় অনেক জায়গায় কিন্তু এরকম হট এয়ার বেলুনগুলো আছে, আর Manali র নানান জায়গায় কিন্তু এরকম আছে। তো আমরা এই অ্যাক্টিভিটিটা করবো না বলে আমরা এই দিকটা ঠিক মন দেইনি, কারণ মাম্মাম অনেকটা ছোট আর আমার একদমই ইচ্ছে নেই, সোমনাথেরও ইচ্ছে নেই এই অ্যাক্টিভিটিটার জন্য। বেশ ভালো লাগছিলো দেখতে, মামামের কিন্তু খুব ইচ্ছে ছিল এটা করার জন্য, কিন্তু ও এখনও সেইটা জানে না এটা কী করে হয় কি না হয়। তো বললাম যে মাম্মাম এখন তোমার করার সময় হয়নি। অনেক বোঝানোর পরে মাম্মামও সেটা বুঝতে পেরেছে। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম ফার্স্ট এপ্রিল, আর আজকে হচ্ছে রামনবমী। এখানের ওয়েদারটা কিন্তু বেশ গরম গরম, মানে গরম পড়তে শুরু করে দিয়েছে।
হুম আমরা Manali থেকে বেরিয়ে পড়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি Kasol।
মামা দেখো, মামা এদিকে আসো, ওই যে উড়ে উড়ে যাচ্ছে দেখো দূরে,
আমরা অলমোস্ট পৌঁছে গেছি Kasol, আর আমাদের ক্যাম্প আর দশ মিনিটের রাস্তা। পাশ দিয়ে পার্বতী নদী বয়ে যাচ্ছে, রাস্তা পাহাড়ি, প্রচণ্ড পরিমাণে উঁচু নিচু,
ধুলো উঁচু নিচু।
চড়াই উতরাই প্রচুর।
ময়দান, এপাশে পাইন পাইন গাছ ভর্তি জঙ্গল, এখানে তো ওয়াইল্ড অ্যানিমালস আছে।
আমি আমি একটা
ওই যে গুল গুলটা দেখ।
দেখ।
क्या नाम
মহাজন কা মানে?
लड़कियों लोग लड़कियों का भी सर ढकना पड़ता है,
ना, कंपलसरी है वो तो।
लड़कियों का भी ना।
हम्म।
হ্যাঁ, তোমার মাথা কিন্তু চুল ঢাকতে হয়,
वो तो रुमाल पड़ रखे होंगे ना बाहर उसके,
বাইরে রুমাল থাকবে, সেটা মাথার উপরে নিয়ে নেবে।
হ্যাঁ, আচ্ছা
रुमाल रखे होंगे वो बांध देना बस, और आधे टाइम वहीं छोड़ देना जहाँ उठाओगे बस,
আচ্ছা।
बिना उसके एंट्री नहीं है ना।
আমার গাড়িতে কাপড় ছিল, কাপড়ই পরে নিতাম।
রাস্তাটা দেখতে পাচ্ছেন তো কেমন পাথর কেটে কেটে রাস্তাটা তৈরি করেছে। এখান দিয়ে যাওয়াটাও কিন্তু অনেক রিস্কের। এখন যেহেতু বর্ষা শুরু হয়নি তাও ঠিক আছে, বর্ষাকালে কতটা ভয়ঙ্কর রাস্তাটা, পাথরগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন। জায়গাটা কিন্তু খুব সুন্দর, কিন্তু এরকম পাথর কাটা দেখে আমার একটু খারাপ লাগছে যে এরকম পাথরগুলো কেটে কেটে রাস্তাটা তৈরি করেছে। মানুষ নিজেদের স্বার্থের জন্য কত কিছু যে করতে পারে এখানে আসলে বোঝা যায় যে পাহাড়গুলোকে কেমন করে কেটে নিয়েছে। যাই হোক, আমরা যেতে যেতে ঠিক করছিলাম কোথায় যাব আর ওখানে কি হবে না হবে সেটাই আলোচনা হচ্ছিল। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি মণিকর্ণিকা গুরুদ্বারে।
আমরা চলে এসেছি মণিকর্ণিকা গুরুদ্বারাতে, Kasol। এখানে এত ঠান্ডা জন্য আমাদের এখানে হট স্প্রিং ওয়াটার আছে। Gurudwara সাহেব মণিকর্ণিকা।
এটাই হচ্ছে সেই হট স্প্রিং ওয়াটার। জলটা এতটাই গরম যে ওখানে যে সিকিউরিটি আছে তিনি বলছে দু মিনিটে বেশি এখানে দাঁড়ানো যাবে না, প্রচণ্ড গরম জল। আর এই গরম জলেই কিন্তু এখানে যে লঙ্গর করা হয় তার কিন্তু পুরো ভাতটাই এই গরম জলেই সিদ্ধ করা হয়। এবার ভেবে দেখুন কতটা গরম হতে পারে। আর ওখানে কিন্তু বেশি সময় দাঁড়াতে কেউ কেউ দিচ্ছে না। আর এবার চলে এসেছি আমরা জুতো রাখার জন্য। জুতো, ফোন সবই এখানে রেখে যেতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সা কিন্তু এর জন্য এনারা নিচ্ছেন না। এবার এখানে জুতো আর ফোন রেখে আমরা চলে যাব উপরে। প্রথমে আমরা দর্শন করব, তারপর প্রসাদ নিয়ে এখান থেকেই দুপুরবেলার খাবারটা লঙ্গর করে আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের ক্যাম্পে। আজকে রাতটা আমরা ক্যাম্পে কাটাবো। আমরা আসার পথে ক্যাম্পের পাশ দিয়েই এসছি, এবার ফিরে যাচ্ছি ক্যাম্পে, কারণ তখন আমরা ক্যাম্পে ঢুকিনি, আমরা উপরের রাস্তা দিয়ে এসেছি, নিচে ছিল ক্যাম্পটা। ক্যাম্পটা একদম নদীর পাড়ে। তো এবার আমরা যাচ্ছি ক্যাম্পের দিকে। ক্যাম্পটা কেমন হবে আমরা ঠিক এখনও বুঝতে পারছি না, গেলে বুঝতে পারবো কেমন। আর সত্যি বলতে ভীষণ ভালো লাগছে। তোমাদের সবাইকে বলবো কুলু Manali তে একবার অবশ্যই ঘুরতে এসো, ভীষণই ভালো জায়গা। তবে যারা বৃষ্টির সময় আসতে চাইছেন তাদের বলবো বৃষ্টির মধ্যে একদমই আসবেন না, নানা রকমের সমস্যা হতে পারে। আর এই পাশটা ভীষণই সুন্দর। Kasol-এ কিন্তু খুব বেশি একটা লোকজন আসে না, তবে Kasol-এ আসার জন্য বলবো এই দিকটা একদম নিরিবিলি, চুপচাপ, খুব সুন্দর। আমরা চলে এসেছি আমাদের ক্যাম্পে। চলো Kasol-এ। পুরো প্যাকেজটা সোমনাথ রেডি করেছে, এর মধ্যে কিন্তু আমার কোনো ক্রেডিট নেই, আমি কিছুই জানতাম না। তাই আমি যেখানটায় যাচ্ছি সেখানটাই আমার কাছে একটা সারপ্রাইজের মতো।
এটা অ্যাপেল ট্রি।
অ্যাপল ট্রি স্টার দেওয়া, তারপর ক্রিসমাস ট্রি দেওয়া।
হ্যাঁ, এটাকে সাজিয়েছি সুন্দর করে। আসো, চলো এদিক থেকে চলো চলো। ওয়াও नाइस। इधर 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 से चलो। बहुत अच्छा है, बहुत ये जगह बहुत अच्छा है। हाँ, ও মাই গড।
আমরা ওখানে দিতে চাই।
এইদিকে এদিকে এদিকে বাবা, এখানে প্লিজ সিট। মাম উপরে দেখো, আমব্রেলা,
আমব্রেলা দেওয়া, ওয়াও।
নাইস রুম। চলো মা, এটা আমাদের রুম।
তোমাদের রুম, টয়লেট।
আচ্ছা আচ্ছা, हाँ कैम्प कैम्प, हाँ बहुत हॉट है।
हॉट है टेम्परेचर अभी हमारे। अभी थोड़ी देर धूप निकलता है उसके बाद।
রেস্ট নিয়ে লাভ নেই, কাজে লেগে পড়ি। এটা হচ্ছে আমাদের ক্যাম্প, ঠিক আছে। মামা এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে আসো, বাবার সঙ্গে কাছে যেতে হবে না।
আমাদের লাগেজ নিয়ে আসছে। এই গাড়িতে কিছু জিনিস আছে মনে হয়, ব্যাগ ট্যাগগুলো, কালো ব্যাগগুলো সব নিয়ে আসবে না? দারুণ লাগছে এখানে এসে, সত্যি ভীষণ ভালো লাগছে। আমার মনে হয় এখানেই দু তিন দিনের একটা প্যাকেজ করলে ভালো হতো। এত সুন্দর বাইরেটা দেখো, আর এই সামনেই নদীটা, পদ পার্বতী নদী, ভীষণ ভালো লাগছে এখানে বসে থাকতে।
কোথায়? কোথায় সামনে?
এই যে ওখানে আমরা যাব তো। আমরা এই ক্যাম্পটা, এই যে যেটা ছিল এটা অনেকটা ছোট বলে এটা চেঞ্জ করে কথা বলে নিয়েছি। এখন আমরা একটা চেঞ্জ করে অন্য একটা নিয়েছি, দেখাচ্ছি চলো। এবার আমরা এই কটেজটা নিয়েছি, ওটা ছিল টেন্ট, এটা হচ্ছে একটা কটেজ। এখানে একটা দুটো চেয়ার আছে, টেবিল আছে। মাম মাম,
হ্যাঁ।
ওয়াও, দেখো এটা বেশ সুন্দর।
It's in the farm on the world, in the world.
আচ্ছা টেন্টটা, O SEO আছে,
We are farm with corn.
বেশ সুন্দর এটা।
বাইরে আরো রুম আছে।
আজকে আমাদের সিমলা, কুলু, মানালির লাস্ট ডে। আর আজকে আমরা এসেছি হচ্ছে ক্যাম্প করতে, সেটা হচ্ছে চলো কি এটা নামটা কি ভুলে গেলাম,
মেরে দিচ্ছি।
আসো। এটা হচ্ছে এখানকার ভিউ, খুব সুন্দর এটা। এটা হচ্ছে অ্যাপেল ট্রি, অ্যাপেল ট্রিটা এত সুন্দর করে সাজিয়েছে। আর ওইখানটা আছে দারুণ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। পাহাড়ের মাঝখানটা, দুটো সাইডের পাহাড়, তার মাঝখান, আর মাঝখান দিয়ে চলো আমরা এখানে একটা নদী আছে, হ্যাঁ নদীটাকে আগে একটু দেখে আসি।
হুম, ঠিক আছে।
হ্যাঁ নদীটাকে আমরা আগে দেখে আসি।
হুম,
এটা এখানে মাঝখানে জায়গা আছে এখানে বসার জন্য। আসলে এখন একটু রোদ আছে আর গরম গরম প্রায় পড়ে গেছে, তো বাইরে বসাটা একটু একটু অসুবিধা, তবে যারা রোদটা পছন্দ করে তাদের জন্য বেশ ভালো।
আর বেলুনটা রেখে আসি। আপনি ঘর কোনটা?
এই যে এইটা, যাও, এইটা এইটা যাও, এইটা না আমার দিকে তাকা, এইটা ফিঙ্গার আগে, হ্যাঁ তাড়াতাড়ি রেখে চলে আসো।
বেডরুম।
গাছপালায় পুরো ভরা তো, ওয়াও। এটা হচ্ছে আমরা এসেছি আজকে চলো Kasol, এই দেখে নাও নামটা। এইটা এসছি আমরা, এই যে এই যে এই যে যাও বসো। এই যে হচ্ছে পার্বতী নদী, আমরা যাব নদীর পাড়ে। চলো Kasol. আর ভিতরটা ভীষণই সুন্দর।
শো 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 হাওয়া, ওহ দারুণ, নাইস।
তোমরা সরিয়ে দাও না, সরিয়ে দাও না,
হ্যাঁ ওয়াও, এখানে একটা সুন্দর দোলনা রেখেছে। এই দোলনাতে বসে এই সামনের এই ভিউটা দেখা যাবে, আর এই জলের সুন্দর যে আওয়াজ হচ্ছে একটা, এই আওয়াজটা পাওয়া যাবে।
দোল করে না, দোল করে না, দোলটা করে না।
দারুণ জায়গা, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভালো লাগছে। আবার কেউ কেউ আবার এখানেও থাকতে পারে, একদমই জলের পাশে, ঠিক আছে। খুব সুন্দর এটা, খুব সুন্দর।
মা মেয়ে দুজন মিলে একটু দোলনা চড়বো বলে বসলাম। বসে এখানকার ভিউটা উপভোগ করছি। করতে করতে মনে হলো একটু নদীর থেকে ঘুরে আসি। জায়গাটা এতটাই সুন্দর সেটা আর বলার মতো না। ক্যামেরাবন্দি করলাম কিছুটা, তবে পুরোটা হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এখানে না আসলে ঠিক এই জায়গাটার সৌন্দর্যটা কতটা বোঝা বড় মুশকিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই মাঝখান থেকে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এরপরে কি কি করলাম সেই ভিডিও কিন্তু পরেই আসছে, অবশ্যই দেখবেন।